শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ দিন শেষে ত্রিশ দশমিক এক সাত পয়েন্ট বা শূন্য দশমিক পাঁচ তিন শতাংশ হারিয়ে পাঁচ হাজার ছয়শো বিরাশি পয়েন্ট কমেছে। সেই সাথে বাজারের লেনদেন ছিল ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক শূন্য আট শতাংশ কম। বিকন ফার্মাসিউটিক্যালস, ফার্মাসিউটিক্যালস সেক্টরের রেনাটা এবং বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, ব্যাংকিং সেক্টর থেকে ব্র্যাক ব্যাংক, ব্যাংক এশিয়া এবং প্রাইম ব্যাংক এবং টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন লিমিটেড এবং বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস আজ বাজারে পতনে মুখ্য ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ অনুসারে এনবিএফআই খাত সর্বোচ্চ দুই শতাংশ লাভ করেছে, যেখানে বিমা খাত এক দশমিক এক চার শতাংশ দ্বিতীয় সর্বোচ্চ লাভজনক অবস্থানে রয়েছে। অন্যদিকে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ এক দশমিক শূন্য সাত শতাংশ লোকসান হয়েছে। চারটি পেপার অ্যান্ড প্রিন্টিং, তিনটি ফুড অ্যান্ড অ্যালাইড এবং তিনটি ফার্মাসিউটিক্যালস কোম্পানি আজ দরপতন হওয়া শীর্ষ বিশটি প্রতিষ্ঠানের মধ্যে ছিল। Bangladesh Thai aluminium, global heavy chemicals এবং আইসিবিএএমসিএলসিএমএসএফ গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ডের আজ সর্বোচ্চ লাভ হয়েছে, যেখানে national tea company, trust bank first mutual fund এবং লিব্রা ইনফিউশন আজ সর্বোচ্চ মূল্য হারায়। এই স্টকগুলির কোন মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় ন্যাশনাল ব্যাংক, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স এবং দেশ গার্মেন্টসের লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উপরে উল্লিখিত স্টকগুলির লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। আগামী বছরের মার্চ মাস নাগাদ এশীয় উন্নয়ন ব্যাংকের কাছ থেকে বিভিন্ন খাতে সহায়তা হিসেবে বাংলাদেশ মোট নব্বই কোটি বা নয়শো মিলিয়ন মার্কিন ডলার পাবে। এর মধ্যে দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে স্নাতক হওয়ার সাথে যুক্ত চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে দেশটিকে সহায়তা করার জন্য ডিসেম্বর মাসে চারশো মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়া হতে পারে। অবশিষ্ট পাঁচশো মিলিয়ন ডলার ব্যাংকিং খাতে সংস্কারের লক্ষ্যে আগামী বছরের মার্চে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আর্থিক সহায়তাকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্র নিশ্চিত করতে এবং ক্রমবর্ধমান চ্যালেঞ্জের মধ্যে আর্থিক খাতকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। খাদ্য সামগ্রীর জন্য পাটের প্যাকেজিংয়ের বাধ্যতামূলক ব্যবহার দুর্বল প্রশাসনিক কাঠামো এবং লজিস্টিক সীমাবদ্ধতার কারণে বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না। পরিবেশগত সুবিধা থাকা সত্ত্বেও পাটের বস্তার প্রাপ্যতা বা ব্যবহারের মূল্যায়ন না করেই নতুন পণ্য অন্তর্ভুক্ত করায় অগ্রগতি কম হয়েছে। অর্থনীতিবিদ এবং শিল্প বিশেষজ্ঞরা পুরোদমে বাস্তবায়নের পরিবর্তে এর প্রয়োগের উপর নজর দেওয়ার আহ্বান জানিয়েছেন। মূলত ব্যবসায়ীরা পাটের বস্তা সরবরাহের বিষয় নিয়ে দ্বন্দ্বের পাশাপাশি আটা এবং চিনির মতো পণ্যগুলোর আর্দ্রতা পাটের বস্তায় ঠিক মাত্রায় থাকবে কিনা তা সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা শিল্প কারখানা এবং পরিবেশের সাথে এর ভারসাম্য ও বাস্তবিক প্রভাব পর্যালোচনা করার প্রতি দৃষ্টি নিবদ্ধ করতে বলেছেন। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।